শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। DolarDuniya চ্যানেলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভ্লগ নিয়ে হাজির হলাম। দেখো আজকে টিফিনে কি বানালাম, এই যে সুজির ভাপা পিঠে। দেখো সুজির ভাপা পিঠে বানালাম, আর এটা এখন নামিয়ে নিলাম। এখনও হালকা হালকা না শক্ত হয়ে গেছে, খুব সুন্দর। দেখি এখন একটু ঠান্ডা না হলে না তুলতে পারবো না, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তখন ছেড়ে যাবে। একদম হয়ে গেছে, দেখো কি সুন্দর। আর আমি না এই প্রথম আর কি এই রেসিপিটা বানালাম। আমি ভিডিওতে অনেকেরটাই মানে দেখি, কিন্তু খুব ভালো লাগে, ভাবি কবে বানাবো, যদি না হয় ওই জন্য। ও বাবা, নাড়া দিলে দেখো ছেড়ে যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, নাড়া দিলে ছেড়ে যাচ্ছে, কিন্তু একটু ঠান্ডা হোক তাহলেই ছেড়ে যাবে। আর আমার চা খাওয়া হয়ে গেছে, একটু চা রেখে দিয়েছি পরে খাবো বলে। আর এটা গুড় দিয়ে আজকে সার্ভ করবো তোমাদের দাদাভাইকে, গুড় দিয়ে খাবে, খেজুরের গুড় দিয়ে। আর আকাশটা কি অন্ধকার আজকে। আর দেখো আকাশটা মানে রোদ নেই, মেঘলা মেঘলা, এর আগে একটু বেশি মেঘলা ছিল আকাশটা। আর গেটে না তালা দিয়ে রাখি, লোক ঢুকে গেছিলো ঘরে। আর কি আমি সামনেই বসে ভিডিও দেখছিলাম, সেই সময় আর কি একটা বউ কোলে বাচ্চা একটা মেয়েকে এনে, আর এই তালাটা দিয়ে রাখি নাই, এই হুকটা সবসময় দেওয়া থাকে নিচে, এইটা বাইরে থেকেও না খোলা যায় আমার হাত ঢুকালে। আর পাশের বাড়ি পুজো করছিল, উনি বসে ফল কাটছিল ওই উপরে, উনি দেখতে পেয়ে মানে ডাক দিয়েছে দেখে, তাই নালে আমি এখানেই ফেলে রাখি গরমের জন্য, ভালো থাকে বলে। ব্যাগ, ডিম যে দেখো এখানে ফেলে রেখে দিই। আর তখন টমেটোটা খুব সস্তা ছিল, অনেক সবজি সস্তা ছিল, একটু ঠান্ডা ছিল বলে। আর এখানে সব ফেলে রেখেছি। আর আওয়াজ পাচ্ছে না বলে না বলে ও নিজেই গেটটা খুলেছে ধাক্কা মেরে, আর এটা জোরে ধাক্কা মারলেও খুলে যায় আমার গেটটা। আমি তখনও শুনতে পাইনি, কিন্তু পরে যখন আরেকবার আওয়াজ হয়েছে তখন আমি শুনতে পেয়েছি। আর ততক্ষণে উনি আবার ডাক দিয়েছে ওই ধাক্কা মেরে দেখে, আর ওরা ঢুকতে গেছে খুলে, তখনই ডাক দেওয়ার সাথে সাথে দৌড়ে দৌড়ে, মানে দৌড়াচ্ছে না, মানে জোরে জোরে হাঁটছে, আর কাঁধে একটা কাপড়ের ঝোলা, দৌড়াচ্ছে। আর আমি আস্তে আস্তে ওরা অনেকটা চলে গেছে। আমি বলছি কী গো ঘরে ঢুকতে যাচ্ছ কেন, কী কারণে? কোনো আওয়াজ নেই, বাড়িতে কেউ নেই, মেয়েও ছিল না, সকালবেলা মেয়েও বেরিয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও সেদিনকে সকাল সকাল একটু দরকারের কাজে বেরিয়ে গেছে। তো চলো দেখি। তো বন্ধুরা চলো আজকে আমি কি রান্না করছি তোমাদের একবার দেখিয়ে দিই।
বন্ধুরা দেখো, এই যে
এটা হচ্ছে ধোড়া সাপের মাথা। তোমরা খাও ধোড়া সাপের মাথা দিয়ে ঘন্ট হবে। এই দেখো ধোড়া সাপের মাথা কেটে নিয়ে এসছে বাজার থেকে, কেটে নিয়ে এসছে। আর এই যে ধোড়া সাপের মাথা দিয়ে ঘন্ট করবো আজকে, Lau ghonta করবো। এই দেখো আর এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর একটা ডিম সেদ্ধ করিনি, আমরা তিনজন লোক তো, ওটা একটু ফুটো দেখলাম বলে আমি রেখে দিয়েছি। শশাটা পুরো শুকিয়ে গেছে, চাল ভিজিয়ে রেখেছি, ধুতে হবে। আর এখন আবার একটু ম্যাগি করে খেলাম, ভুট্টা কর্ন দিয়ে ভেজে। আর এই কটা বাসন পড়ে রয়েছে, মাথাটা একটু তুলে দিয়ে উঠছে না, দেখেছো লেগে গেছে মাথাটা, পুরো দু টুকরো করে নিয়ে এসছে মাথাটাকে।
এই কটা বাসন আবার ধুয়ে নিতে হবে।
দেখো দুটো টুকরো করে নিয়ে এসছে এটাকে মাথাটা। তা একটু চা আছে, ওই চাটু খেয়ে নেবো, একটু গরম করে একটু বিস্কুট দিয়ে খেয়ে নেবো, ফেলবো না, কারণ কদিন ধরে যা শরীর খারাপ গেল, জ্বর, মাথার যন্ত্রণা, জ্বরের থেকে উঠলাম দোলের পরের দিন থেকেই। বাসন কোসন এই যে মেজে রেখেছি সব, আর সকালের ওই কটা বাসন সব দুটো থালা রয়ে গেছে আর কি। তো বন্ধুরা দেখো এদিকে ফুল, এই যে ঠাকুরের এই যে বৃহস্পতিবার, বৃহস্পতিবার বলে এই যে ফুল পরিষ্কার করে গুছিয়ে রেখেছি, আম পাতা, আর তারপরে হচ্ছে পান, পানটা ভালো দেয়নি জানো। আর এই যে ফুল রয়েছে, এগুলো লাগবে না, ঠাকুরের বাসনটা মাজতে হবে, দিয়ে এই যে ঘট পাতবো, ঘরটাও মাজা হয়নি, ওই যে পড়ে রয়েছে, মেজে পুজোটা দেবো। তো চলো এবার আমার লাউ ঘন্টটা হয়ে এসছে, মাথাটাও দিয়ে দিতে হবে। আর আজকে শরীরটা না ভীষণ খারাপ, শুধু ঘুম পাচ্ছে, মনে হচ্ছে জ্বরটা আবার ফিরে আসছে মনে হচ্ছে। এই দেখো আবার ঘুরে ফিরে মনে হচ্ছে জ্বরটা আসছে। আর দেখো লাউটা না কচি, কিন্তু জল নেই, শুকিয়ে গেছে, একটু জল দিয়ে আবার সেদ্ধ করে নিলাম। আর এই যে পাঁচ ফোড়ন সম্বাদ দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে লাউটা ঘন্ট করে নিলাম। এবার এই যে মাথাটাকে ভেজে রেখে দিয়েছিলাম, বললাম তোমাদের, এই যে মাথাটা, এই দেখো মাথাটাকে এবার দিয়ে দেবো, দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো। তোমাদের দাদাভাই খুব ভালো খায়, মানে তোমাদের দাদাভাইয়ের পছন্দ মতন আজকে এই এইটা কী বলে বলতেও আমার কিরম লাগছে, গা গিন গিন করছে। তাহলে খেতে পারবো না, জানি না খাবো কি না, আমি নিজেও জানি না, জানো তো, খেতে পারবো কি না আমি নিজেও জানি না। আর শরীরটা তো খুব খারাপ লাগছে, জুত নেই শরীরে, কাজের, শুধু ঘুম পাচ্ছে। এখন আবার একটু রোদও উঠেছে আকাশে, দেখো ওই দেখো হালকা হালকা রোদ উঠেছে। মাথাটাকে একটু ভেঙে দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো।
তারপর ভাত হয়নি এখনও, স্নানটা করে আসি। স্নানটা করে এসে ভাতটা বসিয়ে পুজোটা দেবো। ভাতটা হতে হতে পুজোটা দেওয়া হয়ে যাবে, তারপর ডিমের ঝোলটা বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই বসে রয়েছে, স্নান করবে, আবার খেতে দিতে হবে, দেরি হলেই আবার চিৎকার করবে। কেন সকালে যে সুজির ওই ওইটা তৈরি করলাম ভাপা পিঠেটা, পেট ভরেনি জানো তো। তোমার দাদাভাইকে বেশিটা দিয়েছে, আমি একটুখানি খেয়েছি বলে মেয়ে তো রাখিও নি, মেয়ের জন্য ওই জন্য আবার ম্যাগিটাকে চাউমিনের মতন করে কর্ন দিয়ে পেঁয়াজ ভেজে লঙ্কা দিয়ে টমেটো সস ম্যাগি মশলা দিয়ে বানালাম, ওকে দিলাম আর আমি খেলাম। এবার একটু ঢাকা দিয়ে দিই। আমি উপর জামা কখন দিয়ে রেখেছি জানো, এই জামাটা মেলতেই যেতে পারলাম না। চলো জামাটাকেও মেলে আসি, এটা হতে হতে। তো বন্ধুরা, শোল মাছের মাথা খাইয়ে বরের সঙ্গে মজা করে দেখতে গেছিলাম যে বর কিভাবে চমকে ওঠে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা? লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।